শুভ সকাল প্রিয় বন্ধুরা, আজ উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। Chattogram থেকে ব্যক্তিগত গাড়িতে আমার এক আত্মীয়ের পরিবারের সাথে চলেছি রাঙ্গামাটির উদ্দেশ্যে। আজ আবহাওয়া অত্যন্ত সুন্দর। আমরা জামাল খান এরিয়া অতিক্রম করছি। আমরা রাঙ্গামাটির উদ্দেশ্যে Chattogram শহরের ভিতর দিয়ে এগিয়ে চলেছি। বাম দিকে বিখ্যাত ডিসি হিল এরিয়া। এই এলাকাটি ফুলের দোকানের জন্য বিখ্যাত। আমরা রেডিসন ব্লু ক্রস করে বাম দিকে পাহাড় আর এই যে ফ্লাইওভারের নিচ দিয়ে এগিয়ে চলেছি। Chattogram শহরের নানা সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চলেছি আমরা। পরিবারের হাস্যোজ্জ্বল একটা সুন্দর মুহূর্ত অতিক্রম করে আনন্দের সঙ্গে গল্প করতে করতে এগিয়ে যাচ্ছি আর Chattogram শহরের সৌন্দর্য উপলব্ধি করছি।
কোথায় যাচ্ছি আমরা? Rangamati.
ভাইয়ের আগমনেই আসলে আমাদের এই ভ্রমণটা না, এই একটা সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগাইতে হবে।
আমরা যাচ্ছি,
আমরা যাচ্ছি রাঙামাটির উদ্দেশ্যে।
আমরা হাটহাজারি মোড়ে পৌঁছে গেছি, আর হাটহাজারি মোড় থেকে এখন রাঙামাটির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আচ্ছা, এটা হলো বিখ্যাত হালদা সেতু এবং এই যে হালদা নদী পাশেই, কি অপূর্ব সুন্দর এই হালদা নদী নিয়ে কিন্তু চমৎকার একটা সিনেমা তৈরি হয়েছে। সিনেমার নামই হালদা, এবং এই সিনেমাটাতে তৌকির আহমেদ অভিনয় করছে কিন্তু মূল ভূমিকায়।
আচ্ছা আচ্ছা।
হালদা নদী কিন্তু আরও একটি কারণে বিখ্যাত। হালদা নদী প্রধানত কার্প জাতীয় মাছের প্রাকৃতিক প্রজনন কেন্দ্র হিসেবে বিখ্যাত, যা এশিয়ার একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হিসেবেও পরিচিত। এখানে রুই, কাতলা, মৃগেল এবং কালিবাউস জাতীয় মাছ ডিম পাড়ে এবং এই ডিম থেকেই উৎপাদিত রেণু দিয়ে বাংলাদেশের মৎস্য সম্পদ সমৃদ্ধ হয়। এটি মাতৃ মৎস্য ভাণ্ডার বা মাছের ম্যাটারনিটি ক্লিনিক নামে পরিচিত এবং এর জোয়ার ভাটার বৈশিষ্ট্য একে অনন্য করে তুলেছে। Chattogram থেকে রাঙ্গামাটির সড়কপথের দূরত্ব বাহাত্তর কিলোমিটার মতো। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছেচল্লিশ ফুট উচ্চতায় অবস্থিত এবং এর আয়তন একুশ বর্গ কিলোমিটার। লোকসংখ্যা দু হাজার বাইশের গণনা অনুযায়ী অনুযায়ী ছ ছয় লক্ষ আটচল্লিশ হাজার দুইশো উনিশ জন মতো। এই শহরটি বিভিন্ন কারণে বিখ্যাত, তার মধ্যে পর্যটন শিল্প অন্যতম। এই জায়গাটিতে অর্থাৎ রাঙ্গামাটিতে Chattogram থেকে এই হাটহাজারি হয়ে যে রাস্তাটি, এটি ছাড়াও আরও একটি রাস্তা আছে, সেটা হলো চন্দ্রঘোনা। অক্সিজেন মোড় থেকে ডান দিকে এগিয়ে গেলে চন্দ্রঘোনা পয়েন্ট পাওয়া যায়, সেখান থেকে আরও একটু এগিয়ে আসাম বস্তি দিয়ে অসাধারণ সুন্দর একটি রাস্তা অতিক্রম করে পৌঁছে যাওয়া যায় Rangamati. সেটির দূরত্ব সামান্য একটু বেশি, সম্ভবত চুরাশি কিলোমিটারের মতো হবে। তো সেক্ষেত্রে একটা কাজ করা যায়, একটা প্ল্যান করা যায় যে এক রাস্তা দিয়ে গিয়ে আর এক রাস্তা দিয়ে ফিরে আসা, তাহলে জার্নিতে ক্লান্তি থাকবে না এবং অসাধারণ নতুন একটি এলাকার মধ্যে দিয়ে আসার কারণে পুরো জার্নিটি হয়ে উঠবে আনন্দদায়ক। আমরা একটি দারুণ পয়েন্টে পৌঁছে গেছি। সামনে Rangamati লেখা পাহাড়ের গায়ে, পাহাড় আমাদের অভিবাদন জানাচ্ছে, আমাদেরকে স্বাগত জানাচ্ছে Rangamati তে। আমরা Rangamati শহরের পাহাড়ি এলাকার মধ্যে ঢুকে পড়েছি। অসাধারণ সুন্দর এই Rangamati শহর, আঁকা বাঁকা সাপের মতো সর্পিল পিচঢালা কালো রাস্তা এবং উঁচু নিচু বৈশিষ্ট্যটি একে অনন্য করে তুলেছে। আপনি চলতে চলতে হঠাৎ দেখবেন সামনে থেকে একটা গাড়ি মাথা উঁচু করে বেরিয়ে আসছে সাপের মতো। আসলে হয়তো নিচ থেকে ও উঠে আসছে ধীরে ধীরে, যেমন একটু আগে একটি বাস উঠে আসছিল। আমরা বেশ কিছুক্ষণ চলার পরে Rangamati শহরে ঢুকে পড়েছি। এটি Rangamati সদর উপজেলা পরিষদ। আমরা এই ভবনটি দেখে এর সামনের দিক দিয়ে শহরের ভিতরে আরও ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। বাংলাদেশের অধিকাংশ মানুষ সম্ভবত Rangamati ভ্রমণ করা হয়ে গেছে, করেছেন। আমরা Rangamati সরকারি কলেজের গেট দেখতে পাচ্ছি। একটু ঢোকার ইচ্ছা ছিল, কিন্তু গাড়িটি ততক্ষণ এগিয়ে চলেছে, অর্থাৎ সেই যে পালে বাতাস লাগার মতো রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টারের, আর ফেরা হলো না। কিন্তু মন পড়ে রইল Rangamati সরকারি কলেজের দিকে, কারণ আমি তো সরকারি কলেজের একজন শিক্ষক, তাই কলেজ আমাকে টানে খুব বেশি যে কোনো জায়গায় বেড়াতে গেলে। আমরা শহর দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। শহরের লোকজন, তাদের পোশাক আশাক, তাদের নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য, এখানকার দোকানপাট বা ইত্যাদি, অফিস আদালত সব কিছুই গোচরীভূত হচ্ছে ধীরে ধীরে। Rangamati শহরটি খুব ছোট, আগেই বলেছি একুশ বর্গ কিলোমিটারের একটি শহর, কিন্তু এই শহরে আপনি অনেক কিছু দেখতে পাবেন, আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একদিনের জন্য সফরে যদি এখানে আসেন আপনার একটু ক্লান্তি লাগবে না এবং দারুণভাবে উপভোগ করতে পারবেন। এছাড়াও এখানে গড়ে উঠেছে নানান রকম হোটেল, রিসর্ট, নানান রেস্টুরেন্ট, সব মিলিয়ে আপনাকে খুব সুন্দর একটি সময় উপহার দিবে Rangamati. একটু আগে থেকে যদি বুকিং করে যেতে পারেন তাহলে হোটেল বুকিংয়ের ঝুট ঝামেলা আপনাকে পোহাতে হবে না এবং সেখানে গিয়ে পর্যটকের উপচে পড়া ভিড়ে আপনাকে হাহুতাশ করতে হবে না। অনলাইনে সব পেয়ে যাবেন। অনলাইনে Rangamati হোটেল লিখে সার্চ দিলে নিঃসন্দেহে কোনো কিছুই অভাব হবে না। আপনি যা চাইবেন অনলাইনে তার অধিকাংশ তথ্যই পেয়ে যাবেন। আমরা শহরের আরও ভিতরে গভীরে প্রবেশ করছি ধীরে ধীরে। আসলে আজকে আমার মূল লক্ষ্যটা হলো Rangamati শহরটা একটু দেখা এবং এর চারপাশের সৌন্দর্যটা সম্পর্কে আপনাদের অবহিত করা। আমি এই ভ্রমণকে তিনটি পর্বে পর্বে বিভক্ত করেছি। প্রথমটি হলো Rangamati শহর প্রদক্ষিণ করে পলওয়েল পর্যন্ত, দ্বিতীয় পর্বে থাকবে Polwel Park এবং তৃতীয় পর্বে থাকবে ঝুলন্ত সেতু এবং তৎসংলগ্ন এলাকার প্রাকৃতিক সৌন্দর্য। আমরা এইমাত্র লেকটির সৌন্দর্য পর্যবেক্ষণ করলাম। সেই লেকের পাশ দিয়ে এগিয়ে চলেছি আমরা। সামনে গিয়ে বাম দিকে মোড় নেব, তখন ডানে বামে দুদিকেই থাকবে লেক, মাঝখান দিয়ে সুন্দর সেই রাস্তাটি। অসাধারণ আকাশের রং আজকে দেখুন, নীল রং আকাশের এবং তাতে সাদা মেঘের ভেলা ভাসছে এবং বাম দিকে লেকের জলেও ঠিক একই একই ছবি প্রতিবিম্বিত হচ্ছে বা প্রতিফলিত হচ্ছে। লেকের জল কি নির্মল, কি নীল, কত সুন্দর। আর দূরে গ্রামগুলো দেখা যাচ্ছে পাহাড়িদের অথবা বাঙালিদের, আদিবাসীদের, এই সমস্ত রাঙ্গামাটির পাহাড়ি গ্রাম, যা পর্যটন পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। দূরে সবুজ গ্রাম অতিক্রম করে, গাছপালা অতিক্রম করে নীল পাহাড় হাতছানি দিচ্ছে। অসাধারণ সুন্দর নৃতাত্ত্বিক বৈশিষ্ট্যের অধিকারী এবং বাঙালি এবং আদিবাসীদের সমন্বিত একটি শান্তিপূর্ণ সহ অবস্থানের জায়গা এই Rangamati শহর। যদিও কিছু কিছু বিষয় নিয়ে হয়তো বা থাকতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে এতবার গিয়েছি, আমার কাছে মনে হয়েছে অত্যন্ত শান্তিপূর্ণ সুন্দর একটি জায়গা এই Rangamati. আমরা এইমাত্র যে মোড়টি অতিক্রম করছি সেটা হলো স্বাধীনতা চত্বর। ডান দিকে চলে গেল ঝুলন্ত সেতুর রাস্তাটি বা আসাম বস্তির রাস্তাটি, আর বাম দিকের সোজা রাস্তাটি ধরে আমরা এগিয়ে চলেছি পলওয়েলের দিকে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই Polwel Park এর কাছে পৌঁছে যাব, আর এখানেই আজকের আমাদের যাত্রা বিরতি হতে থাকবে। আসলে ভিডিওটি অনেক বড় করা যেত, কিন্তু এতে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটতে পারে, সেই জন্যই ভিডিওটি লম্বা না করে আমরা এই স্বল্প পরিসরে অর্থাৎ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ভিডিওটি শেষ করার চেষ্টা করেছি প্রথম পর্বটি। দ্বিতীয় পর্বটি আপনাদের রেসপন্সের উপরে নির্ভর করবে। আপনারা ভিডিওটি দেখে মন্তব্য করবেন আপনারা কি দেখতে চান, কত বড় দেখতে চান, বা কি কি জিনিস বৈশিষ্ট্য থাকলে সেটি আপনাদের কাছে আরও সুন্দর হয়ে উঠবে। আমরা Polwel Park এ পৌঁছে গেছি। এখানে জনপ্রতি চল্লিশ টাকা করে টিকিট। আমরা টিকিট কেটে এখানে দু একটি ছবি তুলে আমরা ঢুকে পড়লাম সোজা ভিতরে। বন্ধুরা, আজকে শুধু আপনাদের এক ঝলক পরিচয় করিয়ে দেব এই পার্কটির সঙ্গে। অসাধারণ সুন্দর এই পার্কটি।
টিকিট কত করে?
চল্লিশ টাকা একজন।
আর বাচ্চাদের
পাঁচ বছর থেকে টিকিট।
পাঁচ বছর থেকে। আমরা সদল বলে Polwel Park এ প্রবেশ করছি।
এখানে বিভিন্ন রকম আদিবাসীদের গড়া বা আদিবাসীদের হাতে তৈরি বুনন বুননের কিছু কাপড় চোপড়ের দোকান, কিছু খাদ্য সামগ্রীর দোকান এবং নিচে আছে একটা চমৎকার রেস্টুরেন্ট। সত্যিই বলবো চমৎকার একটি রেস্টুরেন্ট আছে নিচে। আপনারা এখানে আসলে এই জায়গাটি উপভোগ করতে পারবেন খুব সুন্দরভাবে। আগামী পর্বে আপনাদের সঙ্গে এই জায়গাটি আমি শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।